বলুন বন্ধুরা, দুর্গাপুজো কেমন কাটছে? আশা করি ভালো কাটছে। প্রতি বছর পুজোর সময় অফার দিই, এবার দিইনি। এবার জেবিএলের কটা অফার দিয়েছিলাম, 18 প্লাস জেবিএল, তো সেটা মিটে গেছে। বড় সেটা প্রতি বছর দিই, এবছর পরিষ্কার দিতাম না, তো দিচ্ছি একটাই কারণ, এখন মার্কেটে 15 ইঞ্চি 30-এর মাল 5000 4000 মেশিন দিয়ে বাজানো হচ্ছে। এই সেট আপটা কিন্তু খুবই চলছে, দামটাও কিন্তু একটু বেশি পড়ে। সবাই জানে কেমন দাম, বাংলা বক্সের দাম ফুল ফিটিংয়ের দাম সবাই জেনে গেছে। তো আজকে নবমী আর কালকে বিজয় দশমী, এই দুদিনের ভিতর আপনারা যদি অর্ডার করেন, একটা ব্যক্তিকে আমি এই সেট আপটা করে দেবো। 15 ইঞ্চি 30-এর মাল, যেটা 600 ওয়াট এবং তিনটে 5000, একটা 4000 মেশিন সেটিং হবে, 48টা চোখ থাকবে, ফুল ফিটিং। যদি কেউ করতে চান আজকে আর কালকের ভিতর আপনাকে অর্ডার দিতে হবে। যে আগে অর্ডার দেবে সে পাবে। কত টাকা অর্ডার এবং এই যে 15 ইঞ্চি 30-এর মালটা আমি কত টাকা ছাড় দেবো, 1 লাখ টাকা ছাড় দেবো। 1 লাখ টাকা ছাড়ের বিনিময়ে নবমী আর বিজয় দশমী উপলক্ষে একটা সেটআপই আমি দেবো, কারণ এবার পুজোয় আমি অফার দেয়নি, তা দিচ্ছি। তো যদি আপনারা করতে চান অবশ্যই কল করবেন আমাকে, এবং তাড়াতাড়ি যে আগে কল করবে, যে আগে বায়না করবে সেইভাবে একটা সেট আপ, এবং এই সেট আপটা হবে একটু যত্ন সহকারে ধামাকাদার সেট আপ। কারণ 15 ইঞ্চি 30-এর মাল এখন আমি নামাইনি, হচ্ছে বাড়িতে, কিন্তু এটা করতে চাই। এবার আপনারা যদি ভাবেন আমি এখন করব, আপনি এখন অর্ডার দিয়ে আপনি 1 বছর 2 বছর 3 বছর 4 বছর এবং 15 দিন পরও নিয়ে যেতে পারেন, সমস্যা নেই। আর একটা কথা, এই সেট আপটা কিন্তু সম্পূর্ণ ক্যাশ টাকায়, কিন্তু 1 লাখ টাকা কমে আমি এই সেট আপটা দেবো, যা খরচ তার চেয়ে 1 লাখ টাকা কমে দিচ্ছি। বিস্তারিত আমার সঙ্গে ফোন করবেন, জানবেন, জেনে অর্ডার করবেন। আর এইটার ক্ষেত্রে কোনো ধারের কেস হবে না, কারণ আমার ধার দিয়ে দিয়ে ধারে বাঁশ খাচ্ছি। অনেকে কমেন্ট বক্সে লিখছে এ তা ইত্যাদি লিখছে, তাদেরকে বলছি যে একমাত্র বাড়া আমি ধার ছাড়া বাড়া কারোর ক্ষমতা নেই ধার দিয়ে একটা মাল দাঁড় করানো। শুধু ধার নয়, একটা মানুষের শখ পূর্ণ করার জন্য অনেক টাকার ব্যাপারে একটা সেট আপ তৈরি করতে গেলে লোন করেও মারা তাকে সেট করে দিই, সেই ক্ষেত্রেও আমার বদনাম। আর যেসব চুদির ভাইয়েরা সব কমেন্টগুলো লেখে তাদের বলছি, তোর বাপের ক্ষমতা নেই এটা সেট করার, তোর বাপের ক্ষমতা নেই লোনের মাধ্যমে বা কিছু টাকা ধার দিয়ে সেট করা, আমার গাড়ি দম আছে বলে আমি করে দিই। তার জন্যে অনেক সমস্যার সম্মুখীন অনেকে খারাপ কথা বলে, উপকার করলে আপনার গাড়ি বাস দেবে সবাই জানে, সেটাই দেয়। কিন্তু যারা কমেন্টে এদের ক্ষমতা নেই কিছু করার জীবনে, লাইফটাও দেখবেন কিছু করতে পারে না, উন্নতি করতে পারে না, এরা পেছনে বাঁশ দিতে পারে। তা যাক বন্ধুরা, আজকে নবমী, কালকে বিজয় দশমী, এই দুদিনের ভিতরে আপনারা যে ফোন করে প্রথমে অর্ডার করবেন সেই সেট আপ পাবেন। 15 ইঞ্চির 600 ওয়াট একদম ধামাকাদার কম্পিটিশনমূলক সেট আপ, গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে হবে এটা, এবং কম্পিটিশন আমরা করব। এবং এই সেট আপটা খুবই মারাত্মক সেট আপ হবে। আপনারা নিশ্চয়ই জানেন আমি সম্পূর্ণ এখন কাজটা করছি সম্পূর্ণ আমার স্টাফ চেঞ্জ করে দিয়েছি, পুজোর আগে থেকেই স্টাফ চেঞ্জ করে দিয়েছি, সম্পূর্ণ নতুন স্টাফ নিয়ে আমি কাজ করছি এখন। কারণ একটা স্টাফ নিয়ে সবসময় কাজ করলে কাজের একটু ক্ষতি হয়, কিছু কিছু সেট আমার মানে আগের মতো ভালো বাজে না, সেটা আমি নিজে শিকার যাই এই সমস্যার জন্য। তাই পুরো স্টাফ চেঞ্জ করে আমি নতুন করে ফের শুরু করেছি, মানে অর্ডার তো আছে, নতুন করে শুরু করছি। এবার আগে যেমন দেখতেন ধামাকাদার পর ঠিক সেমই ধামাকাদারই সেট আপ তৈরি হবে এবার থেকে, প্রত্যেকটা সেট আপ, আর প্রত্যেকটা সেট আপই গাঁড় ফাটা বাজবে। তো যদি আপনারা করতে চান 15 ইঞ্চি 30-এর মাল পরে করুন, সমস্যা নেই। 1 লাখ টাকা সেবে আপনি আজ আর কালকের মধ্যে অর্ডার করতে পারেন, তাহলে আপনি পেয়ে যাবেন, আপনার স্বপ্নটা পূর্ণ হবে। আর 1 লাখ টাকা সেভ করা মানে কেউই দেবে না 1 লাখ টাকা আপনাকে, কেউ দেবে না, নিজের বাপ মা দেয় না, আমরা আমি দেবো। পুজো উপলক্ষে শুধু নবমী আর বিজয়া দশমী উপলক্ষে আমি দিচ্ছি। ভালো থাকবেন, আর অবশ্যই ইমিডিয়েটলি কল করুন, বিস্তারিত জানুন। আমি সমস্তটা ভিডিওতে বিস্তারিত এখন আর বলিনি, দেখবেন ভিডিওটা বেশি ছাড়েনি, কেন আমি যা বলবো আমার থেকেই শিখে আমার থেকেই নিয়ে আমার গাড়ি বাস পড়ে, ওই জন্যে ফোন করবেন, কনফার্ম হয়েন। তবে টাকা পয়সা রেডি থাকলে ফোন করবেন, গল্প করার জন্য ফোন করবেন না। যদি আপনার করার মনে হয় আজ আর কালের মধ্যে, তাহলে আপনারা ফোন করবেন, অর্ডার দেওয়ার মনে হয়, নাহলে কেউ ফালতু ফোন করে বিস্তারিত জানবেন, কারণ সময়টা আজ আর কাল। যদি আপনারা বানিয়ে দিতে পারেন তাহলে আসবেন, নাহলে আসবেন না, ঠিক আছে? আজকে আর কালকের মধ্যে বানিয়ে দেওয়া, যে আগে বানিয়ে করবে সেই পাবে একটা ধামাকা। ভালো থাকবে, দেখতে পাবেন khabir Star।